এর পিছনে আপনারা যাই দেখতেছেন, এই বর্তমান যারা আছে, এই বিপ্লবের পিছনে বিভিন্ন গ্রুপ হয়ে গেছে, বিভিন্ন গ্রুপের নির্দেশনা দিয়ে তাদের চালায়। আপনারা আমি সারাদিন চিল্লাই পারবো, কোনো লাভ হবে না। এখন এখানে ইনভেস্ট হয় বিভিন্ন রকম, এখন চুক্তিপত্র হয়ে যায়, কেডা কত টিউনু পাবে, কেডা কত ডিসি পাবে, কেডা প্রেসিডেন্ট পাবে, কেডা প্রশাসক পাবে, এগুলো ভাগ হয়ে গেছে। আমরা যা দেখতেছি এটা হচ্ছে একটা নাটক, জাতির সাথে একটা তামাশা। নির্বাচন আমি বলছি, ধরেন হাসিনা বিনা ভোটে নির্বাচন হয়েছে, এখন যারা আছে তারা বলে তারাও জনগণ হ্যাঁ চায়।
হ্যাঁ, তাহলে তো 300 আসন পাওয়া যাবে আগেই বলে দিচ্ছি।
আগে আগে তাদের পক্ষে যে মিছিলে লোক ছিল, এখন দেখেন তো, শোনেন, জুলাই বিপ্লবের টাইমে যদি এনসিপি
ঠিক আছে।
বলে জুলাই বিপ্লব তাদের একা অবদান, এটা চিরন্তন মিথ্যা কথা।
ভাই এমনি যাব ইউটিউবে
যখন দেখতেছে আপনার ছাত্ররা মারা যাচ্ছে, লাশের পর লাশ পড়ছে, আল্লাহর কসম, তখন বাংলাদেশের সর্বশ্রেণীর লোকজন রাজপথে নেমেছে।
না কোন সময় কোন সময় আর রাত্রে সাথে বাজারে।
শুধু তাই নয়, আমার জানা মতো আওয়ামী লীগ করে তার ফ্যামিলিও নামছে, আমার জানা মতো আওয়ামী লীগ করে তার ছেলেও নামছে। কিন্তু যখন দেখতে পেল শেখ হাসিনাকে, তাদের দাবি ছিল আমরা কোটা বাতিল চাই, হাসিনা কোটা বাতিল করলো, আবু সাইদের ফ্যামিলির লাইনে টাকাও দিল। তারপরে তারা এখন কোটা সবকিছু পাওয়ার পরে তারা এখন করলো কি, সরকার গঠন করলো, হয়ে গেল অধিকারটা সরকার। সরকার হওয়ার পর হিসাব করলো এখানে বিশাল লাভ, কত টাকা আসে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসে, কোনো রিসিট লাগে না, পকেটে বইরে দিয়ে যায়। তখন হিসাব করলে এই ক্ষমতা ধরে রাখতে হবে। তখন তারা রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্ত নিয়ে তারা এখন বলতেছে জনগণ তাদের পক্ষে। আরে ভাই, রাজনীতি করা আর সুদের ব্যবসা করা আর ওই যে লেকচার দেওয়া অনেক ভিন্ন জিনিস। তারা তৃণমূল পর্যায়ে যাক, জনগণ তাদের কি সালাম দেয় না গ্রহণ করে, তখন দেখো প্রশাসন ছাড়া জীবন বিগত সরকার চলতে পারে নাই, এই প্রশাসন ছাড়া তারাও চলতে পারবে না। খালি ইলেকশন ফেয়ার হোক, আজকে সেনাবাহিনী মাঠের থেকে উঠে গেলে কালকে যে রাজনীতির চিত্র দেখবেন ওইটাই হবে আসল চিত্র। এখন তারা যা হইতেছে এটা তামাশা, এটা হইছে আমরা চোখে খালি গুলা গুলা দেখতেছি, সরিষা ফুল দেখতেছি। আপনাদের কাছে আর কিছু বলবো না, কারণ এদেশে আগেও বিনা বিচারে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হবে, ভবিষ্যতে হবে। জোর যার মুল্লুক তার। খোদা হাফেজ।